তিশারা পেরেরার অপরাজিত সেঞ্চুরির পরও খুলনা টাইগার্সের কাছে বিশ রানে হেরেছে ঢাকা ক্যাপিটাল। ঢাকার হয়ে দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকিয়েছেন অধিনায়ক তিশারা পেরেরা, তবুও দলকে জিতাতে পারেননি। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে খুলনা টাইগার্সকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় ঢাকা ক্যাপিটালস। আগে ব্যাট করতে নেমে তারকা ওপেনার মোহাম্মদ নাইম শেখের ব্যাটে চড়ে উড়ন্ত সূচনা পায় Khulna Tigers. উদ্বোধনী জুটি থেকে আসে উনপঞ্চাশ রান, সতেরো বলে তিরিশ রানের ইনিংস খেলে আউট হন নাইম শেখ। কিন্তু সময় যত বাড়তে থাকে নাইম শেখের আউটের পর রানের গতিও তেমন কমতে থাকে। এরপর একে একে চার ব্যাটার আউট হয়েছেন দুই অঙ্কের কোটা ছোঁয়ার আগে। টিকে থাকা ওপেনার উইলিয়াম বশিষ্ঠ আউট হন আঠাশ বলে ছাব্বিশ রানের ইনিংস খেলে। তিরানব্বই রানের মাথায় ছয় উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় খুলনা। শেষ দিকে ঝড় তুলেন মাহিদুল ইসলাম অঙ্কন বাইশ বলে বত্রিশ রানের টর্নেডো ইনিংসের মাধ্যমে। জিয়াউর রহমানও কম যাননি এদিন, পনেরো বলে বাইশ রানের এক ক্যামিও ইনিংস খেলেন। দুজনের ব্যাটে চড়ে ভালো একটা ইনিংসের দেখা পায় Khulna Tigers. জিয়া অঙ্কনের বিদায়ের পর আবু হায়দার রনি এবং নাসুম আহমেদও ব্যাট চালিয়েছেন দারুণভাবে। আট বলে একুশ রানের হার নামানো ইনিংস খেলেন রনি, অপরদিকে নাসুম ছিলেন চার বলে নয় রান করে। নির্ধারিত বিশ ওভার খেলা শেষে একশো তিয়াত্তর রান তুলতে পারে Khulna Tigers. ঢাকার হয়ে দুই উইকেট তুলেন চতুরঙ্গ ডি সিলভা, এছাড়া একটি করে উইকেট শিকার করেন আবু জায়েদ চৌধুরী রাহি, মুস্তাফিজুর রহমান, নাজমুল ইসলাম অপু, আলাউদ্দিন বাবু এবং তিশারা পেরেরারা। একশো চুয়াত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে ঢাকা ক্যাপিটালের ওপেনার তানজিদ হাসান তামিম শুরুটা করেন মারমুখী। তবে আরেক প্রান্তে লিটন কুমার দাস আজকেও ব্যর্থ হয়েছেন। তিন বল মোকাবেলা করে দুই রান করে দলীয় সতেরো রানের মাথায় সাজঘরে ফিরে যান লিটন। তাকে ফেরান মেহেদী হাসান মিরাজ। লিটন আউট হওয়ার পরের বলেই সাজঘরে ফিরেছেন স্টিফেন এসকিনাজি। মিরাজের বলে আউট হয়েছেন তিনিও, মেরেছেন গোল্ডেন ডাক। দ্রুত আরো দুই উইকেট হারিয়ে ফেলে ঢাকা। পনেরো বলে উনিশ রান করে বিদায় নেয় ভালো খেলতে থাকা তানজিদ হাসান তামিম। শীর্ষ পাঁচ ব্যাটারের মধ্যে তানজিদ বাদে কেউ ছুঁইতে পারেননি দুই অঙ্কের কোটা। পাওয়ার প্লেয়ারের ছয় ওভারের মধ্যে একত্রিশ রানে চার উইকেট হারিয়ে চাপে পড়ে যায় Dhaka capital. দলের চল্লিশ রানের মাথায় থেমেছে দশ বলে ছয় রান করা রামজানি। চল্লিশ রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে প্রায় ম্যাচ থেকে ছিটকে যায় ঢাকা। পরের ওভারেই তিন বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন আলাউদ্দিন বাবু। একচল্লিশ রানে নেয় ছয় ছয়টি উইকেট। সেই ধ্বংসস্তূপ থেকে লড়াই শুরু করেন ঢাকার অধিনায়ক তিশারা পেরেরা। এক প্রান্ত ধরে রেখে খেলতে থাকেন পেরেরা। সময়ের সাথে সাথে রানের গতি বাড়িয়েছেন অধিনায়ক। জয়ের আশা প্রায় শেষ হয়ে গেলেও লড়াই থামেনি তিশারার। তিশারা সময় বাড়ার সাথে সাথে আগ্রাসী হতে থাকেন। আরেক প্রান্তে চতুরঙ্গ ডি সিলভাকে তেমন কিছু করতে হয়নি, কেবল টিকে ছিলেন তিনি। ম্যাচের একদম শেষ দিকে সেঞ্চুরির খুব কাছে চলে যান পেরেরা। কার্যকরী ব্যাটিংয়ে জয়ের কিছুটা সম্ভাবনা জাগিয়েছিলেন। শেষ ওভারে দরকার ছিল সাঁইত্রিশ রান। এত রান আর নিতে পারেননি ঢাকা, তবে সেঞ্চুরিটা ঠিকই ছুঁয়েছেন পেরেরা। ইনিংসের শেষ বলে দারুণ এক চার হাঁকিয়ে তিন অঙ্ক ছুঁয়েছেন পেরেরা। ষাট বলে একশো তিন রানে অপরাজিত ছিলেন ঢাকা ক্যাপিটালের ক্যাপ্টেন। বিশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন রান তুলতে পেরেছে ঢাকা। ফলে বিশ রানে হেরেছে খুলনার কাছে। খুলনার হয়ে তিন উইকেট শিকার করেন মেহেদী হাসান মিরাজ, দুই উইকেট তুলেন আবু হায়দার রনি, একটি উইকেট শিকার করেছেন জিয়াউর রহমান। বাংলাদেশ ক্রিকেট ও bpl এর সকল আপডেট সবার আগে পেতে আপনার সময় ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।